শীতকাল মানেই তো হরেক রকমের টাটকা সবজির বাহার, গাজর, ফুলকপি, পালং শাক, মটরশুঁটি আর অবশ্যই শিম। ছোটবেলার স্মৃতির পাতা থেকে আজও মনে পড়ে যে কুয়াশা ঢাকা এই শীতের সকালে বাবার সাথে যখন বাজারে যেতাম তখন দেখতে পেতাম যে সবজির দোকানে সারি সারি টাটকা সবুজ শিম বিক্রি হচ্ছে। আমার মা তো এই শিম দিয়ে কত রকমের পদ বানাতে পারে আর সেগুলো সবকটাই খেতে দুর্দান্ত হয়। এমনকি ওই যে শিম সেদ্ধ দেয় ভাতে, সেটা গরম ভাতের সাথে ঘি দিয়ে মেখে খেতেও খুব ভালো লাগে আমার। যাই হোক, আজকে আমি নিজে হাতে বানাচ্ছি আমার পছন্দেরই একটা রেসিপি, শিম আলুর তরকারি। দেশ থেকে তো এখন অনেক দূরে আছি, আর এখানকার যে ইন্ডিয়ান বাজার রয়েছে সেখানে যে সবসময় টাটকা শিম পাওয়া যায় তাও না, যদিও পাওয়া যায় সেগুলো নিমেষের মধ্যে উধাও হয়ে যায়। আর এই টাটকা শিম বিক্রি হয় ভীষণই চড়া দামে। যাই হোক, রান্নায় ফিরে আসি। প্রথমে ডুমো করে কেটে রাখা আলু একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এই যে টুকরো করে রাখা শিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে শিমগুলোকে একটু ওই আলুর সাথে হালকা করে ভেজে নিচ্ছি। শিম আর আলুগুলো একটু নরম হওয়ার জন্য প্রথমে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে কিছুক্ষণ পর ঢাকা খুলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি।
এটা আমি একদম আমিষ পদ্ধতিতে বানাচ্ছি, আর যাদের কাছে শিম খেতে একটু নাকে বুনো গন্ধ লাগে তারাও যদি এরকমভাবে করো তাহলে কিন্তু ভালোই লাগবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর রসুন। এই যে পেঁয়াজটা যখন একটু লালচে করে ভাজছি সেই মুহূর্তেই এটা দিয়ে এর সাথে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর তার সাথে চেরা কাঁচা লঙ্কা। আর জানো তো, এই যে রান্নাটা, এটা আমার যেন ভাতের থেকে বেশি রুটি বা পরোটার সাথে খেতেই বেশ ভালো লাগে, কারণ একটু মাখো মাখো হয় তো। তবে ভাতের সাথে খেলে সাথে যদি একটু পাতলা মুসুরির ডাল থাকে মন্দ হয় না। ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু নুন। ওই আলু ভাজার সময় তো একটু নুন দিয়েছিলাম, তাই নুনটা এবার বুঝেই দিলাম। তারপর সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে এলে বুঝবে একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস, একদম রেডি হয়ে গেছে এই শিম আলুর তরকারি। এটা খুবই সহজ পদ্ধতি আর করতেও একদমই সময় কম লাগে। আজকে আমি এটা দুপুরবেলা গরম ভাতের সাথেই খাবো। ওই যে বললাম, সাথে একটু পাতলা মুসুরির ডাল নিয়ে নিয়েছি। রান্না কিন্তু দেখবে এক ধরনের নস্টালজিয়া। ছোট থেকে বড় হওয়া অবধি আমরা মা, দিদা, ঠাকুমা, পরিচিত কারুর হাতে, এমনকি বিয়ের পরে শাশুড়ি মায়ের হাতে যে সমস্ত রান্নাগুলো খেতে পছন্দ করি সেগুলোই কিন্তু আমরা আস্তে আস্তে শিখে যাই। তো এই যে সুদূর কানাডায় বসেও আমার ছোটবেলার সেই স্বাদ আর স্মৃতির টানটা রয়েই গেছে। তাই আজকে বানিয়ে নিলাম এই আলু শিমের তরকারি। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।